আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককেই অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। যারা ছেচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তারা অনেকটা চিন্তায় রয়েছেন, দিন গুনতেছেন কবে রেজাল্টটা প্রকাশ করা হবে। তো আজকের এই ভিডিওটিতে আমি সেই তথ্যটি শেয়ার করব। দর্শক, যারা নতুন ভিডিও দেখতেছেন, এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, কেননা পরবর্তীতে যে কোনো আপডেট আপনি সবার আগে পেয়ে যাবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শুরুতে একটি কথা বলি, এই প্রিলি পরীক্ষার রেজাল্টটা কবে প্রকাশ করা হবে এর জন্য চুয়াল্লিশতম বিসিএস এবং পঁয়তাল্লিশতম বিসিএস এর রেজাল্ট প্রকাশের তারিখটা যদি আপনারা ভালোভাবে অবজারভেশন করেন তাহলে কিন্তু আপনারা একটা অনুমান করতে পারবেন যে আপনাদের রেজাল্টটা এই তারিখের মধ্যে প্রকাশ করা হবে। তো আমি এই ছেচল্লিশ এবং পঁয়তাল্লিশতম দুই বিসিএস এর রেজাল্ট এর যাবতীয় তথ্য অবজারভেশন করে আমি এই সিদ্ধান্তটি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। সেটা হচ্ছে এই ছেচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার রেজাল্ট প্রকাশ করার খুব সম্ভাব্য একটি তারিখ, সেটা হচ্ছে ষোলো মে অথবা তেইশ মে। কেননা পঁয়তাল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হয়েছিল পরীক্ষা হওয়ার সতেরো দিনের মাথায়। সো উক্ত তারিখেই ষোলো মে অথবা তেইশ মের মধ্যে কিন্তু আপনাদের রেজাল্টটা আপনারা পেয়ে যাবেন। সো যারা পাশ করবেন তাদের এই সময়ের ভিতরে তারা কিন্তু লিখিত পরীক্ষার প্রিপারেশনটাকে আগে নিতে পারেন। সো আপনাদের জন্য বেস্ট অফ লাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।